আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে দূর দূরান্ত থেকে আমার গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি মাঝে মধ্যেই দেখতে পারতেছেন। আমরা আপনাদের উপকারের জন্য কিছু সংখ্যক ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন দৈনিক নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনাদের কিছুটুকু হলেও উপকার আসবে। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটির কথা আপনাদের মাঝে আমরা বলতে এসেছি সেটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এটি ফ্যাক্টরি এমন একটি গার্মেন্টস, 100% রপ্তানিমুখী শিল্প কারখানা এবং এই বিল্ডিংটি, এই গার্মেন্টসের বিল্ডিং হচ্ছে সাততলা ভবন। প্রত্যেক ফ্লোরে সুইং সেকশন আছে। নিচে প্রথম ফার্স্ট ফ্লোরে আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো যাবে যে আমাদের যে বিষয়টুকু নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটি হচ্ছে, আমি প্রথম তালা থেকে শুরু করে সাততলা পর্যন্ত ভিডিও করে আপনাদের উপকারের জন্য নিয়ে আসছি। এখানে প্রচুর পরিমাণ নিয়োগ রয়েছে। এটি সম্পূর্ণ নতুনভাবে চালু হতে যাচ্ছে। এই কোম্পানিটির নাম SMC group limited. SMC group limited এটি গাজীপুরে অবস্থান করছে। এই ফ্লোরে অসংখ্য, প্রায় ছয়টি, আপনাদের ছয়টি সুইং সেকশন রয়েছে, একটি আপনাদের ফিনিশিং সেকশন রয়েছে এবং প্রথম ফার্স্ট ফ্লোরে কাটিং সেকশনের ব্যবস্থা রয়েছে, এখানে প্রিন্টেরও ব্যবস্থা রয়েছে। এক কথায় এটি 100% একটি সম্পূর্ণ মূলক ফ্যাক্টরি। এই 7টি ফ্লোর বিগত আর এক কোম্পানি বিগত দিনগুলো চালাচ্ছে, এটি নতুন চালু হয়েছে জানুয়ারি মাসের 1 তারিখ 2025 সালে। এটির বর্তমান একটি ফ্লোর সম্পূর্ণভাবে চালু হয়ে গিয়েছে, বাকি 5টি ফ্লোর এখনও চালু হওয়ার বাকি রয়েছে। এখানে কম করে 6 থেকে 7 হাজার কর্মী কর্মস্থান, যা 7,000 কর্মী এখানে কাজ করতে পারবে। সম্পূর্ণভাবে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে এবং প্রত্যেকটা লাইনে লেআউট কমপ্লিট করে রাখা হয়েছে। প্রত্যেক দিন গেট থেকে অসংখ্য পরিমাণে শ্রমিক নিয়োগ নিচ্ছে কোম্পানির ম্যানেজমেন্ট।
নিয়ে একটি একটি করে লাইন তারা সেট আপ করতেছে, কারণ এক মুটে 7000 কর্মী এদের পক্ষে সম্ভব না। তাই ধীরে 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 এক এক লাইনে প্রত্যেক দিন লোক নিচ্ছে, এক এক লাইন করে সেট আপ করছে। এখানে প্রচুর পরিমাণ অর্ডার কোয়ান্টিটি রয়েছে। ভাইয়ারদের প্রায় 48টি ভাইয়ার রয়েছে। এখানে কর্মস্থলে নতুন কর্মস্থল চালু হতে যাচ্ছে, এজন্য আপাতত ভাইয়ারের সঙ্গে একটু কম, কিন্তু 100% ভাইয়ার, এরা ভাইয়ারদের অর্ডার কোয়ান্টিটি সবচেয়ে বেশি। আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদের একতলা থেকে সাততলা পর্যন্ত প্রত্যেক ফ্লোরে ভিডিও কন মাধ্যমে আপনাদের জানানোর অত্যন্ত খুব পরিমাণ চেষ্টা করছি। এখানে সুইং সেকশন 60টি ফ্লোর। আপনারা যা বিগত কথাগুলো শুনছেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানানো হচ্ছে। বলে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর বুঝবেন আসলে এখানে আসলে আপনাদের চাকরি কনফার্ম। মানে আমার যতটুকু দীর্ঘ বিশ্বাস, আমার চাকরি জীবনে আমি এই ফ্যাক্টরিতে এখন নতুন জয়েন করেছি, তাই আমার গার্মেন্টস প্রিয় ভাই ও বন্ধুদের কাছে আমি এই ভিডিওগুলো নিয়ে উপস্থিত হয়েছি যাতে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বন্ধুরা, আপনারা বিগত দিনগুলো অনেকে অনেকভাবে ঘোরাফেরা করছেন, কারণ বিগত দিনে অনেক ফ্যাক্টরিতে আন্দোলন হয়েছে, বাট এখন এই ফ্যাক্টরিতে সম্পূর্ণভাবে জানুয়ারির থেকে নিয়োগ চালু হয়েছে। আমাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মিলে এক ফ্লোর সেট আপ হয়ে গেছে। এখন ফেব্রুয়ারি মাসের আজকা মোটামুটি 8 তারিখ, প্রত্যেক দিন এরা লোক নিচ্ছে। এক কথা 20 তারিখ পর্যন্ত লোক নিয়োগ দেওয়া হয়, 20 তারিখের পরে 10 দিন গ্যাপ রাখা হয়, কারণ আবার পর মাসের 1 তারিখে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মাধ্যমেই আরেকজনের যদি উপকার আসে এজন্য আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এই ফ্যাক্টরিটাতে একটি 100% কমপ্লেক্সমুখী রপ্তানি। আসলে এই ফ্যাক্টরিটা দীর্ঘদিন যাবত চালু ছিল, বাট সরকার পতন হওয়ার পরে এই ফ্যাক্টরিটা আরেকজন চায়না বায়ার নিয়ে গেছে, কারণ মালিক ইন্ডিয়ান।
ইতালিতে তার কর্মস্থান। তিনি বাংলাদেশে একটি শিল্প কারখানা এইটি সম্পূর্ণভাবে কিনে নিয়েছে। এই ফ্যাক্টরিটার মালিক কর্তৃপক্ষের কথা, আমার শ্রমিক খুশি, আমি খুশি, আমার শ্রমিক অসন্তুষ্ট, আমি অসন্তুষ্ট। তাই বাট এরকম কখনো বাংলাদেশের মালিকরা কখনো চিন্তা ভাবনাও করেনি বলে আমার শ্রমিক খুশি, আমি খুশি। কিন্তু এটা ইতালির যে আমাদের কোম্পানির এমডি রয়েছে, তিনি তার বাসস্থান হচ্ছে ইতালিতে। তিনি বাংলাদেশে এসে একটি শিল্প কারখানার প্রতিষ্ঠান চালু।